থেকে অনেক আশীর্বাদ। তো মানস মুখার্জি আজকের দিনটা থাকলে বেশি আমি খুশি হতাম। সেবাইত রয়েছেন শিবধামে, তাদের সেবার উদ্দেশ্যে বস্ত্র উনি বিতরণ করেছেন। কি নাম আছে ওনার?
মানস মুখার্জি।
মানস মুখার্জি। তো এই মানস মুখার্জিকে শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ। তো মানস মুখার্জি আজকের দিনটা থাকলে বেশি আমি খুশি হতাম। যাই হোক, ওনার ব্যস্ততার কারণে উনি অনুপস্থিত রয়েছেন ধামে, কিন্তু শিবধামের আশীর্বাদ সবসময় রয়েছে ওনার সাথে। আমি একে একে ডাকছি, আপনারা গ্রহণ করবেন শিবধামের তরফ থেকে। বলুন জয় শিবধাম। সবার আগেই বস্ত্র তুলে দেওয়া হচ্ছে প্রভাস বাপকে, শিবধামের সেবায়। হাততালি হোক জোরে।
জয় শিবধাম, জয় শিবধাম। মানসদা
ঘুম উঠছে তো। দ্বিতীয় পিকু দাস, হাততালি হোক।
জয় শিবধাম।
সবাই খুব ভালো সেবা দিচ্ছে শিবধামে এবং ভক্তরাও উপকৃত হচ্ছে। জয় শিবধাম।
জয় শিবধাম। জয় শিবধাম।
নেক্সট হচ্ছেন Somnath Mitra, one and only. জয় শিবধাম।
জয় শিবধাম।
তালি হোক, তালি হোক।
তালি তালিয়া তালিয়া।
জয় শিবধাম। লাস্টে সঞ্জীব দত্ত আছেন।
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে অনেক অনেক আশীর্বাদ। আর এইভাবেই জুড়ে থাকুন শিবধামের সাথে। জয় শিবধাম।
সমস্যাটা করে নিয়ে একেবারে।